নমস্কার বন্ধুরা, Manta's Family নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সবার জন্য অনেক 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 ভালোবাসা, অনেক শুভকামনা। আমাদের চারিপাশে কিছু মানুষ এমন আছে যারা কিনা শুধুমাত্র তোমাকে কিভাবে ছোট করবে, তোমাকে কিভাবে অপমান করতে পারে, তোমাকে কিভাবে মনে আঘাত দিয়ে কথা বলতে পারে, এই ধরনের চিন্তাভাবনা নিয়ে চলে। তবে কিছু মানুষ কিন্তু এমনও আছে যার কাছে আসলে তুমি অনেকটা মানসিক শান্তি পাবে, যার একটা কথা তোমাকে জীবনী শক্তি দিয়ে ভরিয়ে তুলবে, যার একটা ব্যবহারে তুমি তোমার অনেকটা দুঃখকে পিছনে ফেলে রাখতে পারবে, অনেকটা মনের জোর পাবে সামনে এগিয়ে যাওয়ার জন্য। তো এই ধরনের মানুষেরও কিন্তু অভাব নেই। হ্যাঁ, তবে বিচক্ষণতা কিন্তু আমাদের উপরেই নির্ভর করে, আমরা কার সাথে সময়টা বেশি কাটাবো, আমরা কার দিকে বেশিটা ঝুঁকবো। তবে খারাপ মানুষদের প্রতি আমাদের টানটা একটু বেশি থাকে, এটা আমি জানি। কারণ যারা সত্যি কথা বলে, যারা উচিত কথা বলে, তাদের খুব কম মানুষের সঙ্গ পায় তারা। কারণ তারা কিন্তু সবসময় ওই মন জুগিয়ে চলতে পারে না, অনুচিত কথা বলতে পারে না। সোজা সাপটা বাংলায় যাকে বলে তেল মেরে চলা, সেটা কিন্তু সবার দ্বারা সম্ভব হয় না। তাই আমরা পছন্দও করি কিছু তেল মারা লোকজন আমাদের সাথে থাকুক, কিন্তু না, এই ধরনের লোকজনদের থেকে যদি একটু নিজেকে বাঁচিয়ে রাখা যায় না, তাহলে জীবনটা অনেক বেশি সুন্দর। এটা একদমই নিজের অভিজ্ঞতা থেকে বলছি। আগে ঠাকুমা দিদিমারা একটা কথা বলতো, যেটা হচ্ছে দিন থাকতে পথ মাপো, অর্থাৎ সময় থাকতে সেখান থেকে যদি মনে হয় পিছিয়ে আসতে পারো পিছিয়ে আসো, কিংবা যদি মনে হয় যে কারোর দিকে এগিয়ে যেতে হবে, কোথাও কোনো ভালো কাজে এগোতে হবে, নিজেকে কোনো ভালোর দিকে অনুধাবন করতে হবে, তো সেটা কিন্তু দিন থাকতেই করো, আজ না কাল করব, এই চিন্তা যদি করে ফেলে রাখো তাহলে হয়ে গেল। সেইটা কিন্তু কখনোই করা যাবে না। তাই জন্য আমি এটা দেখেছি, যখনই কোনো কিছু ভাবি যে না এটা থাকে এখন থাক পরে করব, এটা কিন্তু আর পরে হয়েও ওঠে না, পরে ঠিক অন্য কিছু না কিছু একটা কাজ কোথা থেকে চলে আসে। অন্যের ভালো সহ্য করতে পারা সেটা কিন্তু অনেক বড় গুণ, তবে এই গুণটা কিন্তু সচরাচর সবার মধ্যে থাকে না।
এটা শুধুমাত্র যাদের বাড়ির পারিবারিক শিক্ষাটা ভালো তাদের মধ্যে এটা দেখা যায়, আর কিছুটা বংশগত গুণ তো বলতেই হয়। তবে এই যে কারোর ভালো সহ্য করার পিছনে নিজের গুণটাও যে প্রকাশ পায়, এটা কিন্তু মানতেই হয়।
জীবনে বহুবার ঠকেছি, তবে বিশ্বাস করতে তো মানুষকে ছাড়িনি। আর জীবনটা যেহেতু একবারের জন্যই পেয়েছি, তাই এই এক জীবনে কোনো কিছুর জন্য আক্ষেপ করব না। যদি মনে হয় যে ওর সাথে এখন রাগটা মিটিয়ে নেওয়া উচিত, অবশ্যই মিটিয়ে নিই, কারণ জানি না কালকে কী হবে। যদি মনে হয় ওকে এই কথাটা আমার বলার ছিল, আমি বলতে পারিনি, আমার মনে হয় আমি বলে ফেলি, এখন আর কালকে কি করব, কালকের জন্য ফেলে রাখি না।
যদি মনে হয় যে ওকে এই কথাটা বলে খুব দুঃখ দিয়েছি, পরে যদি কোনো কারণে অনুশোচনা আসে মনের মধ্যে, সাথে সাথে আমি কিন্তু তাকে ফোন করে বলি যে এটা আমার বলা উচিত হয়নি, এটা আমার করা উচিত হয়নি।
এখন একটা জিনিসে নিজেকে অনেকটা উন্নত করে তুলতে পেরেছি যে কারোর উপরে আমার অনুভূতির দায়িত্বটা দিইনি। এখন কেউ খুব মনে আঘাত দিয়ে কথা বললে উত্তেজিতও হয়ে যাই না, বা কেউ খুব প্রশংসা করলে একেবারে গদগদও হয়ে যায় না।
মনটাকে পরিষ্কার করে ফেলি যাতে কোনো আক্ষেপও না থাকে, কোনো অভিযোগও না থাকে। তবে দেখেছি যারা বেশি ধর্মকর্ম মানে বা যারা বেশি নীতি নিয়ে চলে তাদের সাথেই যত রাজ্যের দুর্নীতি হবে, যত খারাপ তাদের সাথে ঘটবে।
আমি
কেন এটা হয় এর হিসাব আজও পেলাম না।
কথায় আছে যে বেতের আঘাতের চাইতেও বেশি তীব্র হয় কথার আঘাত। তাই কাউকে আঘাত করার জন্য একটা কথাই যথেষ্ট, কাউকে দুঃখ দেওয়ার জন্য একটা শব্দই যথেষ্ট। কিন্তু আমরা এইটুকুই জানি না যে কোথায় কোনটা প্রয়োগ করতে হয়, কার জন্য কোথায় কোনটা প্রযোজ্য। এই প্রয়োগটা যখন শিখে যাই না, তখন আমাদের কোনো সমস্যা থাকে না।
কেউ কেউ খুব ছোট্টবেলায় শিখে যায়, আর কেউ কেউ সারা জীবন কেটে যায় কিন্তু সেটা রপ্ত করতে পারে না।